Welcome everyone. আজকে আমরা শিখব ইংরেজি যুক্ত বর্ণের লাস্ট লেটার মানে ই এর ব্যবহার। ই লেটারটি কখন কোন ভাওয়েলের সঙ্গে ব্লেন্ডিং হয় এবং যুক্তক্ষর হয়ে কখন কোন সাউন্ড দেয়, প্রত্যেকটা ট্রিক্সের মাধ্যমে বোঝানো আছে। অতএব শেষ পর্যন্ত যদি স্টেপ বাই স্টেপ দেখো তাহলে সারা জীবন মনে থাকবে। যেমন দেখো ই, আমরা সবাই জানি ই হচ্ছে ভাওয়েল, এর সাথে a e i u w এই পাঁচটি ওয়ার্ড যুক্ত হয়ে ভাওয়েল ব্লেন্ডিং হয়, যাকে আমরা বাংলায় বলি যুক্ত ভাওয়েল। যেমন E A, E E, E I, E U এবং ই ডব্লু। আমরা সবাই জানি ডব্লু হচ্ছে সেমি ভাওয়েল। তাহলে এই পাঁচটি লেটার যুক্ত হয়ে কখন কেমন হয়, প্রথমে দেখে নেব ই এ এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা ইয়া আর একটা দীর্ঘই বা দীর্ঘিকার। কোশ্চিন হচ্ছে কখন কোনটা ইউজ করব। আমরা প্রথমে দেখে নেব ই এ এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার কখন ইউজ করব। যেমন দেখো রিড, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই এ আছে, এর জন্য দীর্ঘিকার হচ্ছে। যেমন আর, আর এর জন্য রো, ই এ এর জন্য দীর্ঘিকার মানে রো এ দীর্ঘি। তারপরে ডি, ডি এর জন্য ডো মানে রিড। একই রকমভাবে ড্রিম, এখানে দেখো ডি আর এটা হলো কনসোন্যান্ট ব্লেন্ডিং, তাই এটা যুক্তক্ষর হয়ে যায়। তাই দেখো ডি আর মানে ডোয়ের রফলা, ই এ এর জন্য দীর্ঘিকার মানে ডোয়ের রফলা দীর্ঘি, এম, এম এর জন্য ম, ড্রিম। একই রকমভাবে সিল। এবার আমরা দেখে নেব ই এ এর জন্য ইয়া, এরকম সাউন্ড কখনো হয়। যেমন দেখো এখানেও নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ই এ আছে, বাট এখানে ই এ এর জন্য দীর্ঘিকার না, ইয়া সাউন্ড হচ্ছে। যেমন এফ, এফ এর জন্য ফ, ই এ এর জন্য ইয়া, ফ প্লাস ইয়া ফিয়া, আর, আর এর জন্য রো মানে ফিয়ার। একই রকমভাবে N E A R near, D E A R dear. তাহলে কোশ্চিন হচ্ছে আমরা আগেরটাতে দেখলাম ই এ এর জন্য দীর্ঘিকার হচ্ছে এবং এখন দেখছি ই এ এর জন্য ইয়া হচ্ছে। তাহলে কোশ্চিন হচ্ছে আমরা বুঝবো কি করে ই এ এর জন্য লিখতে গিয়ে কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে তোমাকে ট্রিক্স মনে রাখতে হবে। ট্রিক্স হচ্ছে খুবই সিম্পল ট্রিক্স, সবার মনে থাকবে। ই এ এর পরে যদি আর থাকে তাহলে এর জন্য ইয়া ইউজ করবে। যেমন এখানে দেখো ই এ এর পরে প্রত্যেকটাতে আর আছে, তাই এখানে ইয়া হয়েছে। যেমন ফিয়ার, নিয়ার, ডিয়ার। বোঝা গেল ই এ এর পরে যদি আর থাকে তখন ইয়া ইউজ করব। নেক্সট, ই এ এর পরে যদি আমরা আর বাদ দিয়ে অন্য যে কোনো লেটার পাই তখন আমরা চোখ বন্ধ করে দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করব। পরিষ্কার?
যেমন এখানে দেখো রিড, ড্রিম, সিল, এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো ই এ এরপরে আর নাই, মানে অন্য যে কোনো লেটার আছে, তাই এর জন্য দীর্ঘিকার হচ্ছে। বোঝা গেল? ই এ এর পরে যদি আর থাকে তখন চোখ বন্ধ করে ইয়া এরকম সাউন্ড ইউজ করব, আর আর না থাকলে তখন আমরা দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করব। কিন্তু এর ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে যেগুলোকে আমাদের মনে রাখতে হবে। যেমন দেখো ব্রেড, BREAD, এখানে দেখো ই এ এরপরে আর নাই, তার মানে এর জন্য এখানে দীর্ঘিকার হবে, কিন্তু এখানে দীর্ঘিকার হচ্ছে না। যেমন BREAD bread, তাই এগুলো হচ্ছে ব্যতিক্রম, এগুলোকে মাথায় রাখতে হবে। যেমন GREAT great, একই রকমভাবে হেলথ। বোঝা গেল? এবার আমরা দেখে নেব ডবল ই। ডবল ই যদি কোনো ওয়ার্ডে দেখতে পাও চোখ বন্ধ করে দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করে দেবে। যেমন এখানে নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ডবল ই আছে, এর জন্য দীর্ঘিকার হচ্ছে। যেমন দেখো এফ, এফ এর জন্য ফ, ডবল ই এর জন্য দীর্ঘিকার মানে ফয়ে দীর্ঘি, এল, এল এর জন্য লো, তাহলে কি দাঁড়ালো ফিল। একই রকমভাবে F double E T feet. Next D double E P deep. তাহলে বুঝতে পারলা, কোনো ওয়ার্ডে যদি ডবল ই দেখতে পাও তাহলে তার জন্য আমরা দীর্ঘিকার ইউজ করে দেব। কমপ্লিট, সবার মনে থাকবে। নেক্সট এবার আমরা দেখে নেব ই আই এর জন্য হস্যই বা হস্যিকার হয় কখন হয়। যেমন দেখো রিসিভ, এখানে দেখো ই আই আছে, এর জন্য হস্যিকার হচ্ছে। যেমন আর ই মানে রি, সি ই আই সি, আমরা সবাই জানি সি এর পরে ই আই ওয়াই থাকলে দন্তস, তাই এখানে দেখো সি এর পরে ই আছে মানে সি ই সি, আর আই এর জন্য হস্যিকার, তাহলে কী দাঁড়ালো C E I C, V, V এর জন্য ভো মানে রিসিভ। আর সবাই জানি শেষেই থাকলে তার উচ্চারণ করতে হয় না। একই রকমভাবে D E D, C E I C, R V, V এর জন্য ভো মানে deceive. Next C O N con, C E I C, R V, V এর জন্য ভো মানে কনসিভ। তাহলে বুঝতে পারলা ই আই এর জন্য আমরা হস্যই বা হস্যিকার ইউজ করে দেব। আর আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তখন তার উচ্চারণ করতে হয় না, মনে থাকবে। নেক্সট ই ডব্লু এর জন্য আমরা ইউ এরকম সাউন্ড উচ্চারণ করব। ই ডব্লু এর জন্য ইউ এরকম সাউন্ড উচ্চারণ করব, কিন্তু ইউ এর জন্য শুধুমাত্র ইউ এটাও ইউজ হয়। আমরা দেখে নেব কখন কোনটা ইউজ হয়। যেমন দেখো ই ডব্লু এর জন্য ইউ কখন হয়, যেমন F E W few, NEW new, MEW mew, মানে EW এর জন্য ইউ, এরকম সাউন্ড উচ্চারণ করব। এর ক্ষেত্রে মনে রাখবে ছোট ছোট ওয়ার্ডে যদি আমরা you sound পাই, মানে বাংলা থেকে ইংরেজি করার সময়, তখন ইউ সাউন্ডের জন্য EW vowel blending এই ওয়ার্ডটিকে ইউজ করব। যেমন ফিউ, নিউ, মিউ। আর বড় বড় ওয়ার্ডে যদি আমরা you sound পাই তখন তার জন্য শুধু ইউ এই সাউন্ডটা ইউজ করব। যেমন দেখো এখানে ডিউরেবল, এখানে দেখো do, do এর সঙ্গে কি আছে ইউ, তাই ডো এর জন্য ডি are you, you এর জন্য শুধু ইউ, তাহলে কি হলো ডিউ, বোঝা গেল। এবার এখানে দেখো রেবল, আমরা সবাই জানি এবল হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাহলে ABLE এর উচ্চারণ হয় এবল, আর এখানে রো আছে তাই রো এর জন্য RABLE rebel. এবার দেখো EU এর জন্যও আমরা you sound পাই, তবে খুবই কম জায়গায় পাই। যেমন দেখো ইউরোপ, EU শুরুতে আছে তাই এর জন্য ইউ হচ্ছে। যেমন EU U ROP রপ, ইউরোপ, শেষে ই এর উচ্চারণ করতে হয় না। একই রকমভাবে EU U LOGY logy, eulogy. তাহলে ইউ এর জন্য আমরা তিন রকমের ওয়ার্ড দেখলাম, EW এবং শুধু ইউ আর একটা EU। বোঝা গেল কখন কোনটা ইউজ করব? আশা করি খুব ভালো করে বুঝে গেছো। বড় ওয়ার্ডে শুধু ইউ, ছোট ওয়ার্ডে EW এবং EU কখন ইউজ করব, এর জন্য এই দুটি ওয়ার্ড। এবার চলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন CREAM TEAR, next JEEP। এবার এখানে দেখো EA আছে, এখানেও EA আছে এবং এখানে ডবল ই আছে। কার জন্য কোনটা হবে সবাই কমেন্টে লিখে দেখাবে। খুবই সিম্পল হোমওয়ার্ক দিলাম, তাই সবাই লিখে দেখাবা। যারা ইংরেজি বানান এবং উচ্চারণ শিখছো তাদের জন্য আজকের ক্লাসটা খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ এগুলো লাগবেই। তাই ট্রিক্সের মাধ্যমে ভালো করে স্টেপ বাই স্টেপ করে প্রত্যেকটা ওয়ার্ডের আমি ভাওয়েল ব্লেন্ডিং দিয়ে দিয়েছি। সবাইকে রিকোয়েস্ট করব যারা দেখোনি তারা দেখো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।